পঁয়তাল্লিশ হাজার টাকা এই গাড়িটার দাম হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং কি হাইড্রলিক ব্রেক এই সেই হাইডুলিক ব্রেক এই গাড়িটার রেট পেয়ে যাচ্ছেন মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা স্টার ডয়ডো মিনিময় এই গাইডের রেট দিয়েছি মাত্র এক লক্ষ পঁয়তান্ন হাজার টাকা এই গাড়িটা হচ্ছে সেন্ডি সাই সিট এই গাড়িটা হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় প্রজাপতি মডেল এই গাড়ি রেট হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা সেন্ডি গ্লাস সিস্টেম এই গাড়ি রেট হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা ডাইনামিক এই সেই সামনে পিছিয়ে বাম্পার কমপ্লিট এই গাড়ি গাড়ি হচ্ছে লেস সিস্টেম এই গাড়ি রেট হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পলিং এই গাড়িটার দাম হচ্ছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায় আসসালাম আলাইকুম বিহার সবাইকে ডালি পক্ষ থেকে স্বাগত আজকে আমরা কয়েকটা গাড়ি দেখাবো যে গাড়িগুলো ইউনিক প্রোডাক্ট যেগুলো বাংলাদেশের ভিতরে এখনো প্রচলন হয় নাই কিন্তু আমরা একমাত্র দিচ্ছি দশ বছরের মধ্যে গ্যারান্টি এই ইন্ডিয়ান মডেল চায়না মডেল শ্রীলঙ্কা মডেল নেপালের মডেল তাই আপনার আঠারোটা কোয়ালিটি গাড়ি মডেল হচ্ছে প্রায় ষাটটা মডেল এ হচ্ছে আমরা এই বিভিন্ন টাইপের গাড়িগুলো দেখা থাকবো এই গাড়িগুলোর সাথে আপনারা কি পাচ্ছেন সুবিধা একটা সুবিধা হচ্ছে সিকিউরিটি লক পেয়ে যাচ্ছেন তার মধ্যে সুবিধা হচ্ছে শীতকাল হচ্ছে শীতের সোয়েটার পেয়ে যাচ্ছেন শীতের সোয়েটার শীতকাল আসতেছে যেহেতু তার মধ্যে প্রত্যেক বাই বাই হচ্ছে ডেলিভারি চার্জ ট্যাকাম থেকে তেতুলিয়া সুন্দরবন থেকে বান্দরবন সম্পূর্ণ ফ্রিতে জানুয়ারি মাস পর্যন্ত এই অফারটা থাকবে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে আমরা দিয়েছি গাড়ি কিনলে পরে ডেলিভারি চার্জ ফ্রি ডেলিভারি নিয়ে আর আপনারা চিন্তা করতে হবে না চিন্তা আমাদের

আর না হলে আপনার ডেলিভারি চার্জ ফ্রি নিতে পারবেন দুইটার একটা ক্যাশ ডিসকাউন্ট নিলে 5000 টাকা আর ডেলিভারি চার্জ ফ্রি নিলে আমরা সারা বাংলাদেশ পৌঁছে দেব আচ্ছা ভাই আমাদেরকে দেখান তো দেখি এটা কি এটা হচ্ছে এমডিএম এটা হচ্ছে এমডিএম এর পূর্ণরূপ হচ্ছে মেসাজ ডালি মোটরস মেসাজ এই গাড়িটা হচ্ছে একমাত্র ডালি মোটরসের গাড়ি অন্য কোথাও এই গাড়িটা পেলে আমাদের গাড়ি পেয়ে যাবেন ডালি মোটরসের যে কোনো শাখা আমাদের আউটলো শাখা থেকে নিতে পারবেন আচ্ছা আচ্ছা এখানে এটা হচ্ছে স্টিল সাত এরপর হচ্ছে আপনার ক্যারিয়ার আছে তার হচ্ছে পিছন আছে আপনার এই যে চাকার কাভার আছে কাভারটা ফালানো যায় তার হচ্ছে পিছন হচ্ছে আপনার এলোরিং এই সেই এলোরিং হাইড্রোলিক ব্রেক ডিজিটাল মিটার এই গাড়িতে বেজে মাত্র 2 লক্ষ 10 হাজার টাকা তার হচ্ছে একটা গাড়ি দেখে ভাই ইনপার সেম গাড়ি স্টিল সার এটা হচ্ছে পাশে বড় এই গাড়িতে পেজে যাচ্ছেন মাত্র 2 লক্ষ 50 হাজার টাকায় 5 ব্যাটারি

এবং কি অভার আছে সব কিছু আছে পরিপূর্ণ এই সেই জেবিপি সাউন্ড সিস্টেম গাড়ি বুয়েট সিস্টেম এক পাশ যাত্রী না ধরবে এই গাড়ির হচ্ছে তিন লক্ষ হাজার টাকা মাত্র ভাই পাঁচ মাসের তিন লক্ষ হাজার টাকা বলেন কি ভাই এখানে ক্যামেরা পেয়ে যাচ্ছি ভাই ক্যামেরা পেয়ে যাচ্ছে নজন বসতে পারবে তারপর হাইড্রোলিক সিস্টেম গাড়ি সবকিছু হাইড্রোলিক তিন লক্ষ বিশ হাজার টাকায় এই গাড়িটা একমাত্র ডালি মোটর সে পেয়ে যাচ্ছেন তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো ইজি বাইক নয় সিট এই সেই নয় সিটের ইজি বাইক এই দেখতেই পাচ্ছেন আমরা নাম ব্যাগে দিলাম গাড়িটা ইজি বাইক নয় সিট পাঁচ ব্যাটারি এই গাড়িটা আমরা দিয়েছি মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় দুই লক্ষ চল্লিশ দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় অরিজিনাল ইজি বাইক আর যদি কপিটা নিতে চান দুই লক্ষ বিশ হাজার টাকা

ইস্টার ডড়ো ইস্টার সাফ সবচেয়ে সফ আপনি অনেকে আছে কিস্তি উঠা গাড়ি গ নেন দশের লাঠি একের বোঝা আমি জানো সেই বোঝাটা আগার দিতে তার জন্য আমি এখন একটা ইউনিক প্রোডাক্ট ভালো প্রোডাক্ট এবং কি ব্যাটারি যেটা আপনার যেমন ব্যস্ত না তাই আমরা ফাকা করে দিতে ইস্টার ডড়ো ইজি বাইক নয় সিট এই গায়টার দাম হচ্ছে 2 লক্ষ 50 হাজার টাকা দুই লক্ষ পঞ্চাশ দুই লক্ষ পঞ্চাশ হাজার ডিজিটাল মিটার সঙ্গে যেমন এই সেই হাইড্রোলিক ব্রেক এই রেট পেয়ে যাচ্ছেন মাত্র দুই লক্ষ হাজার টাকায় দুই লক্ষ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন দেখাবো সেন্ডি সানডি গাড়ি গাড়ি সানডে এই মাত্র এক লক্ষ টাকায় মিনি মিনিম এই গাড়িটা রেট দিয়েছি মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এক লক্ষ পঞ্চান্ন এক লক্ষ পঞ্চান্ন তারপর একটা গায়ে দেখব পরাগ হাফসাদ প্রত্যেকটা জায়গায় পরাগ লেখা এই গাড়ির হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা তারপর দেখব সেন্ডি সিট এই গাড়িটা হচ্ছে সেন্ডি ছয় সিট এই হচ্ছে এক লক্ষ হাজার টাকায় মাত্র এক হাজার টাকায় এই সেই সেন্ডি গাড়ি থ্রি গাড়ি সেন্ডি লেখা থাকবে এটা রেট হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখো মিনিউ বেকানো সিট এই সিটটি বসতে আপনি মনে হবে কোন একটা ভালো একটা গাড়ি যে বসতে আছেন এই গাড়ি রেট হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এই মেট্রো সিম এই মেট্রো সিমের গাড়িটা হচ্ছে ছয় সিট পিছনে তিনজন সামনে তিনজন ছয় জন প্রজাপতি মডেল এই গাড়ি রেট হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ছয় সিটের গাড়ি আরেকটা দেখাবো সেন্ডি গ্লাস সিস্টেম এই গাড়ি রেট হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা তারপর হচ্ছে আরেকটা দেখো মেট্রো সিমেন্ট এই যে আপনার হাফ সার টলি এই সেই টলি মাল নিতে পারবেন যাত্রী নিতে পারবেন এই যে মাল আবার নিজের মাল নিজে ভাড়া দিতে পারবেন এই টলিটা চার ব্যাটারি যে রেট হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা পাঁচ ব্যাটারি যে রেট হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা কাটিং সে মোটর থাকবো ব্যাটারি গ্যারান্টি ছয় মাস চেসিস গ্যান্টি

গুগল পেজও যাবে যাবেন আমাদের হচ্ছে এই যে ফিটিং হচ্ছে সব চাইনিজ থেকে খোলা মাল আসে যে পার্ট টু পার্ট আমাদের ফিটিং এর কাজ চলতেছে এ হচ্ছে আমরা এবার যে মাল্লা ফিটিং করি প্রত্যেকটা মালই দায়িত্ব নিয়ে ফিটিং করতে হয় আমাদের এই শেষ সামনে পিছে বাম্পার কমপ্লিট এই গাড়িটা যদি আপনি একবার কিনা ছাড়া দেবেন গাড়িতে আর কোনো প্রবলেমই হবে না নিজের শরীরে সুস্থ থাকবে এই ডাইনামিক গাড়িটা হচ্ছে লেস সিস্টেম এই গাড়িটা হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ টাকা তার হচ্ছে আয়কা গাড়ি দেখবেন এ পাওয়ার মোটা চাকা ড্রাম ব্রেক সাইডে হচ্ছে আপনার ফোর্ট সিস্টেম গ্লাস সিস্টেম মোটা চাকা এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ দুই লক্ষ চল্লিশ টাকা নয় সিলের গাড়ি পাঁচ বেটারি তার হচ্ছে আইকা গাড়ি দেখবেন স্টার ডয়ার্ডু এই ডয়ডু গাড়ি প্রত্যেক বাই চাইতে পাগল কিনতে আপনার অনেক আশাবাদী এটা হচ্ছে একটা টুল পেয়ে যাবেন সাইডের ডিজিটেনটা হচ্ছে ডয়ার্ডু প্রত্যেকটা জায়গায় জায়গা ডয়ার্ডু লেখা থাকবে

একটা গাড়ি দেখো মডার্ন ট্রাস্ট ট্রাস্ট গ্রুপের গাড়ি যদি এটা মিনি ব্রক সিস্টেম নেন রেট পড়বে নয় সিটের এক লক্ষ সত্তর যদি এই সিস্টেম নেন তাহলে রেট পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আর যদি কেউ এই গাড়িটা নিয়ে যান ছয় সিটের তাহলে রেট পড়বো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আর যদি কেউ এই গ্লাস ছাড়া এই গ্লাস নিয়ে যান এই গ্লাসটা তাহলে রেট পড়বো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ছয় ছয় সিটের সিটের হচ্ছে আমাদের কাছে আঠারো মডেল পেয়ে যাবেন আঠারো মডেল ডাল আছে গাড়ি সেন্ডি সত্রিশ দুইজন দুইজন চারজন বসতে পারবে এই সেই সত্রিশ সেন্ডি গাড়ি এই গাড়ি এটা হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ তারপর হচ্ছে তেরা গোল্ড তেরা গোল্ড স্টিল সাথ লাইটিং সিস্টেম পিছনে চাকার কাবার আছে হেরিয়ার গাড়ির কাভার ওই যে কাবারটা আপনি দেখতে পাচ্ছেন এই যে কাবার এই গাড়ির হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা মাত্র গাড়ি দেখবো এডিক এই গাড়ি দাম হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় ফোর গ্লাস সিস্টেম ডাইনামিক গ্লাস ফাইভ মিলি গ্লাস তারপর একটা গাড়ি দেখবো নয় সিডেন্ট লো বাজেটের এর গাড়ি এক লক্ষ চল্লিশ হাজার টাকা মাত্র লো বাজেটের গাড়ি এক লক্ষ চল্লিশ হাজার টাকা তার গাড়ি তারপর সেন্ডি এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা তার তারপর আগে গাড়ি থাকবো উকা পাঁচ ব্যাটারি গিয়ার সিস্টেম এক লক্ষ ষাট হাজার টাকা মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা তার মানে একটা দেখব সেন্ডি বাংলা পলিং এই গাড়িটার দাম হচ্ছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায় নয় সিটের গাড়ি সেন্ডি সব জায়গাতে স্পেশাল কালার করা তার হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো সেন্ডি মিনি ব্লক নয় সিটের এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা নয় সিটের গাড়ি আমাদের কাছে মডেল আছে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা তারপর একটা দেখাবো তলি সেম পিক আপ সুইচ টিপ দেবেন ডাইরেক্ট ড্রাম ট্রাকের মতো ডাইরেক্ট উঠে যাবে এই সেই টলি এই গাড়িটা হচ্ছে যে এভাবে উঠে যাবে সামনে জক সিস্টেম এই গাড়িটা হচ্ছে মাত্র পাঁচ ব্যাটারি দুই লক্ষ টাকা তারপর আরেকটা গাড়ি দেখাবো স্টার ডলডো এই দেখেন সাপ্তাহ দিকে দেওয়ার প্রয়োজন নাইকা ওরিজিনাল গাড়িতে একমাত্র সাপ থাকবে সাফ ছাড়া কোনো গাড়ি থাকবে না স্টার ডডো এবং কি এখনো স্টার ডডু লেখা এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় জায়গায় স্টার ডডু লেখা এই গাড়ির হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা তারপর হচ্ছে আমাদের এখানে প্রত্যেকটা মডেলে আমাদের গাড়ি রাখানো তারপর একটা দেখো ফলোয়িং মুভিং করা যায় এই সেই মুভিং সিস্টেমের গাড়ি এই গাড়িটার হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকায় এমনকি আমাদের এখানে প্রত্যেকটি গাড়ি দেখানো হচ্ছে আপনারা হচ্ছে আমাদের কাছে এই যে ব্যাটারি পেয়ে যাবেন লং এ লিথিয়াম কিং ইয়ার পাওয়ার প্লাস এমনকি সব ধরনের ব্যাটারি পেয়ে যাবেন সব ধরনের ব্যাটারি পেতে অবশ্যই ডালি মোটর সহ যোগাযোগ করবেন ডালি মোটর আসতেই পাবে পুরো আপনার অটো রাজ্য এই রাজ্যতে আপনি আসতে হলে আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ মৌচাক মদিনা মসজিদ আমরা হচ্ছে একটা মাল দিয়ে সেরা হতে চাই কাস্টমারের কাছে কোনো গর্ব করি না খারাপ মাল বিক্রি করে আমরা হচ্ছে বালো দিয়ে কাস্টমার কে বালো রাখার চেষ্টা করি